স্থিতিশীল পরিবেশের সুযোগ নিয়ে তারা আবারও আমাদের সেখানের যারা সভাপতি, সেই মামলার আশা বাদী আমাদের সেলিম শেখ, তার বাড়ি ঘরের উপরে হামলা করেছে।
কানে কামড়াইতেছে,
সেখানে হামলা করে লুটপাট করে অগ্নিসংযোগ করা হয়েছে। আমাদের সেই পাঁচই আগস্টের পরে হামলার পরে আবার আমরা থানায় অবগত করেছি, থানায় দাঁড়িয়েছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে জানিয়েছি।
গায়ে দিছে,
কিন্তু দুঃখজনক ব্যাপার হয়েছে, আইন তার নিজস্ব গতিতে চলে নাই, আইনের যথাযথ প্রয়োগ সেখানে হয় নাই।
মিনি দেয়।
তোমার ভয়েস আয় পড়তেছে না এর মধ্যে।
সেখানেই সন্ত্রাসী গোষ্ঠী খুনি এদেরকে আইনের আওতায় আনা হয় নাই, যার ফলে তারা আরো আশকারা পেয়েছে। তারা আশকারা পেয়ে সেখানে আরো সংঘবদ্ধ ভাবে গতকাল রাত সাড়ে আটটায় তারা দেশীয় অস্ত্রশস্ত্র এবং আগ্নেয়াস্ত্র, রাইফেল, বন্দুক সহ আমাদের ভাই বোনদের বাড়ি ঘরে হামলা করে তাদের সেখানে লুটপাট করে তাদেরকে নৃশংসভাবে হত্যার উদ্দেশ্যে আহত করেছে। সেখানে আমাদের প্রায় দশ জন ভাই আহত হয়েছে। তারা প্রাথমিক চিকিৎসা শেষে তাদেরকে গুরুতর আহত হওয়ার কারণে রাজশাহী মেডিকেল কলেজে তাদেরকে।